তো আমি একটু দেখাই কবুতরগুলা, প্রচুর পরিমাণ কবুতর। আর ভাইয়ের ঠিকানাটা কোথায়, বাসা কোথায় সেটা আমি একটু ধারণা দিব ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আসছি গোরান আট নম্বর শাহী মসজিদ।
গোড়ান আট নম্বর শাহী মসজিদ। হ্যাঁ, তো আপনার কবুতরগুলো একটু দামগুলো জানাবেন?
জি।
আচ্ছা, এই যে সুয়াচন্দন এক জোড়া কবুতর, এটা ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
আচ্ছা, একদম বলবেন এগুলো কত করে বিক্রি করেন হাটে?
এটি একদম এক হাজার টাকা বিক্রি।
কিংটা ভাই
সাদা কিংটা আপনার
যেটা বেচবেন সেটা বলবেন ভাই।
আপনার সাদা কিংটা হলো আপনার
এই জায়গা দেখেন একজন পাইকার ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাই এটা কি কবুতর এটা দাদা?
শৌখিন কিং।
কিং। হ্যাঁ, কিং জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি রানিং?
জি, দাম চাচ্ছি রানিং, ডিম বাচ্চা রানিং, দাম চাচ্ছি
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন? ছয়শো। দেখি দেখি এই দর্শক, এই দুইটা কবুতর কিনছে, খয়েরি গলা বলা হয় এটারে। আচ্ছা, এটা কেমন দাম?
এটা ভালো, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করা কত করে থাকবে ভাই পার পিস?
এই জোড়া পড়বো ফিক্স পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস। আচ্ছা ঠিক আছে ভাই। এবারে যে কত করে থাকবে দাম?
তিনশো টাকা পার পিস।
পার পিস তিনশো টাকা করে থাকবে, তাই তো? এই যে এই যে কালদমটা কত করে থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, পার এবারে যেটা নেয় তিনশো টাকা করে।
তিনশো টাকা পিস করে থাকবে। হ্যাঁ, কবুতর আপনার
হ্যাঁ,
জি, শার্টিন রানিং, জোড়া হইল ষোলোশো টাকা।
শার্টিং রানিং, এগুলো কত করে থাকবে? ষোলোশো টাকা। আর এই যে এই জায়গা গররা কবুতর দেখতেছি আমি, এটি কত করে থাকবে ভাই?
জি, গররা তেরোশো টাকা।
তেরোশো টাকা। এগুলোর দাম কত করে পড়বে ভাই এটা স্যার?
সবজি রেসের আমি এগুলা ছয়শো টাকা জোড়া বেচতেছি।
ছয়শো টাকা জোড়া। আচ্ছা, আর এই যে এটা, এটা কি কবুতরটা?
ওটা মিলি, মিলি ওটা পনেরোশো টাকা দাম চাচ্ছে।
মিলি কত করে থাকতেছে? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মেরাদিয়া কবুতর হাটে। তো আজকে হাটের যে কবুতরের দামগুলা থাকবে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। আর আমার সাথে আজকে চলে আসছে আমাদের প্রিয় তারেক ভাই। তারেক ভাইকে আমি নিয়ে আসছি, ইনশাল্লাহ দেখা হবে। তারেক ভাই, আমার দর্শকদেরকে একটা হাই দিয়ে দেন। এই যে, তো আজকে যে দামগুলো আছে কবুতর পাইকা খুচরারি কত করে থাকে, হাইপ্লার গিরিবাজ ফেন্সি, তো এগুলো আমি দামগুলো জানাবো দর্শক, একে একে আমাদের সাথে থাকবেন। তো দর্শক যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। চলুন দর্শক, আমি দামগুলা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক এই জায়গায় দেখেন খুচরা বিক্রেতা যারা আছে ইনশাল্লাহ কিছু কবুতর নিয়ে আসছে, এগুলার দামগুলা আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ হাইফ্লায়ার বাচ্চা আছে, এগুলো উঠছে। তো আজকে হাটের দাম কত টাকা থাকে সেটা একটা ধারণা দিব আমি। দর্শক একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, এগুলার দামগুলো একটু ধারণা দিব আমি। এই যে ভাই, তার আগে আমি কবুতরগুলোর দামগুলো জানাই। ভাই এটা কি কবুতর? এটা ময়ূরপঙ্খী লক্ষা কবুতর, তাই না ভাই?
ময়ূরপঙ্খী। হুম,
বাচ্চা কার এটা? এটার নাকি না?
না না না, এটা জোড়া রানিং পেয়ার।
আচ্ছা ভাই, এটা রানিং পেয়ার এটা আপনার?
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা ভাই, এই পেয়ারগুলো কত করে থাকবে দাম আজকে?
একবারে পনেরোশো।
একবারে পনেরোশো টাকা থাকবে আজকে। দর্শক দেন খুবই সুন্দর জোড়া, পনেরোশো টাকা করে আপনারা নিতে পারবেন হাট থেকে, মেরাদিয়া হাট থেকে। আর এগুলা কি ভাই? এগুলা সিরাজি কত করে থাকবে ভাই?
সিরাজি, সিরাজি জোড়া পঁচিশশো, কাগজি জোড়া সাতশো,
আর এই কাগজি জোড়াটা ভাই সাতশো। আর এই গ্রিজেল জোড়াটা ভাই
গিরিজ জোড়া আঠারোশো।
এটা আঠারোশো টাকা। হ্যাঁ এটা দর্শক এটা আঠারোশো টাকা গ্রিজেল জোড়াটা। বা এই যে এগুলা এবারে যে কত করে থাকবে দাম?
তিনশো টাকা পার পিস।
পার পিস তিনশো টাকা করে থাকবে, তাই তো? এই যে এই যে কালদমটা কত করে থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ পার পিস। এবারে যেটা নেয় তিনশো টাকা করে।
তিনশো টাকা পিস করে থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এগুলা কাজ ছিল আপনার ভাই?
হ্যাঁ চিলা আমার।
বোম্বাই জোড়াটা কত টাকা থাকবে?
বোম্বাই জোড়াটা তেরোশো টাকা,
তেরোশো টাকা করে থাকবে। হ্যাঁ আর চিলা ভাই বারোশো টাকা করে থাকবে।
চিলা বারোশো।
দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, নিজ দায়িত্বে দিবেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one seven three four three eight seven five three six six.
Zero one seven three four three eight seven five three six. ধন্যবাদ। মহসিন টিভি আমার চ্যানেলটা। ওকে দর্শক এই জায়গার কিছু কবুতর আছে, আমি একটু দামগুলা জানাই। এই জায়গায় আর এক জোড়া দেখলাম, এটা এটা কি কবুতর? এটা লক্ষা কবুতর।
লক্ষা কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই এগুলা কয় পরে আছে লক্ষাগুলা?
জি জি হ্যাঁ লক্ষা। এটা হলো পাঁচ পর ভাইয়া।
পাঁচ পরে আছে। হ্যাঁ এগুলা কেমন দাম থাকতেছে আজকে?
জি জি। আপনি পনেরোশো টাকা জোড়া আর কি।
পনেরোশো টাকা জোড়া।
জি।
আচ্ছা একটু বেশি হয়ে গেল না?
না বেশি না, মুলামুলি করা যাবে আর কি।
একটু কমে নেওয়া যাবে তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা। আর এই জায়গায় দেখতেছি শার্টিং কবুতর আপনার, শার্টিং রানিং, এগুলো কত করে থাকবে?
জি। শার্টিন রানিং জোড়া হইলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এই যে এই জায়গা গররা কবুতর দেখতেছি আমি, এটি কত করে থাকবে ভাই?
জি। গররা তেরোশো টাকা।
তেরোশো টাকা করে থাকবে গররা। হ্যাঁ আর এবারে যে এগুলো কত করে থাকতেছে?
জি জি। এবারে যে এগুলা ধরেন চারশো টাকা করে,
চারশো টাকা, তিনশো টাকা এরকম।
তিনশো টাকা। জি জি।
তো দর্শক আরো কিছু কবুতর আছে, এগুলা এগুলা কি কাগজি ভাই? আচ্ছা কাগজিগুলোর দাম কত করে থাকবে ভাই? এক হাজার টাকা জোড়া। আর এটা কি, এটা শর্ট পিসটা কত করে থাকবে? কিছু রেসিং কবুতর নিয়ে আসছেন, আর বিউটিও আছে এই জায়গায় ইনশাল্লাহ।
বারোশো টাকা করে থাকে।
তো আমি দামগুলো একটু জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি কুড়িল বিশ্ব রোড থেকে আসছি।
কুড়ির বিশ্ব রোড থেকে আসছেন। হ্যাঁ আমার চ্যানেলটার নাম হলো মহসিন টিভি। ভাই অনেক দর্শকরা রেসার কবুতর নিয়ে থাকে ইনশাল্লাহ। তো আপনার বাচ্চাগুলো আমি একটু দেখাই।
হ্যাঁ দেখেন,
আচ্ছা তো এই যে এটা কিসের বাচ্চা ভাই?
এটা সবজি রেসারের বাচ্চা।
রেসারের বাচ্চা। এগুলোর দাম কত করে পড়বে ভাই রেসার?
সবজি রেসার আমি এগুলা ছয়শো টাকা জোড়া বেচতেছি।
ছয়শো টাকা জোড়া। আচ্ছা আর এই যে এটা এটা কি কবুতরটা?
ওটা মিলি, মিলি ওইটা পনেরোশো টাকা দাম চাচ্ছি আর কি।
মিলি কত করে থাকতেছে? পনেরোশো টাকা করে থাকতেছে। হ্যাঁ আর এগুলো কত করে থাকবে আবার এই যে ভাই এই যে
এগুলা সবজি রেসারগুলো চাচ্ছি পনেরোশো টাকা জোড়া।
জোড়া বাচ্চা, বাচ্চা নিউ অ্যাডাল পনেরোশো টাকা করা।
বাচ্চা না, নিউ অ্যাডাল।
হ্যাঁ আর এই রেড চেকারটা কত করে থাকবে বাচ্চা?
হ্যাঁ। রেড চেকারটা পনেরোশো টাকা এক পিস চাইতেছি।
এক পিস পনেরোশো। আচ্ছা আচ্ছা। আর এই বিউটিটা কি ভাই?
ওটা বিউটি, কালোটা বিউটি, এটা
বিউটি কালোটা, এটা বাচ্চা কয় পরে আছে এটা?
বাচ্চা জিরো পর।
জিরো ফোর কত করে থাকবে?
এটা এক হাজার টাকা দাম চাচ্ছি আর কি, চাওয়া দাম।
এক হাজার। আচ্ছা আচ্ছা। তো আপনার থেকে নিতে পারবে ভাই?
জি অবশ্যই।
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six one four zero four double three double six double six.
Zero one six one four zero four double three double six. ঠিকানা?
ঠিকানা কুড়িল বিশ্ব রোড।
আমার চ্যানেলটার নাম মহসিন টিভি।
ওকে।
কিছু কবুতর দেখতেছে ভাই, এগুলো কত করে বলছেন ভাই? এই যে দর্শক দামাদামি করতেছে দেখি।
ভাই কত চাইতেছেন এগুলা?
এই দুই না ভাই, তাই তো ভাই চারশো টাকা।
ভাই কত করে নিলেন? কি দুইটা চারশো টাকা?
না ভাই, তাই তো ভাইয়ের
ভাই এগুলো কয়টা, দুইটা কত করে নিছেন ভাই? দুশো টাকা পিস করে নিছেন ভাই। দেখ কি কি কবুতর একটু ভাই। এই যে বোম্বাই, বোম্বাই কি মাদি না নর ভাই এটা? ভাই বোম্বাইটা কি এটা? মাদি। দুইটা কি মাদি ভাই?
তাই তো ভাইয়ের
ভাই দুইটাই মাদি। দুইশো টাকা পিস করে নিল দর্শক, আমি দেখাই, খুবই সুন্দর। দর্শক একজন চাচা একটা কবুতর কিনছে, এটা কি কবুতর কিনলেন চাচা?
এইটা বাবা আমি জানি না, নাম এটা।
এটা রেচার কবুতর। এটা কত দিয়ে কিনছে ভাই?
সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা দিয়ে কিনছে এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। একটা মাদি কত দিয়ে, কত বেচলেন এটা ভাই?
ভাই, সাড়ে তিনশো টাকা বেঁচে দিচ্ছি।
সাড়ে তিনশো টাকা পাচ্ছেন তাই না? আচ্ছা ঠিক আছে। আর এগুলো কত করে চাচ্ছেন আপনি ভাই?
ওই সিরাজি জোড়াটা দিচ্ছি একদম হলো ইয়া সাতশো টাকা যায়।
সাতশো টাকা। একটু ধরুন তো আমি দামগুলো বলি। দর্শক এই সিরাজি জোড়াটা সাতশো টাকা বেচছেন ভাই? হ্যাঁ সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
আর শার্টিংটা ভাই
সাড়ে মানে দাম দর হইতেছে
কত কত হইতেছে? দর্শক শার্টিংটা বেচা হইলো, আমি দেখাই, এই যে দেন বেচা বেশি হচ্ছে।
এটা মনে করেন
ভাই আপনি চাইছেন কত শার্টিং?
আটশো টাকা, ছশো টাকা বলতেছে।
আটশো টাকা। ভাই কত কয়? ছয়শো টাকা কইতেছে। দর্শক ছয়শো টাকা বলতেছে, বাইরে বলছে আটশো টাকা।
দাম
তো আপনারা আসলে হাট থেকে দামাদামি করে আপনারা নিতে পারবেন।
টাকা দিয়ে দেন আপনি।
এটা কত দিয়ে কিনলেন ভাই? কত বেচলেন এই জোড়াটা?
এটা হলো সাড়ে পাঁচশো টাকা জোড়া বিক্রি করছি।
আড়াইশো টাকা পিস করে।
হুম,
দেখি এটা কবুতরগুলো একটু দেখান তো ভাই।
এই যে
এই যে দর্শক দেন, খুবই সুন্দর এক জোড়া কবুতর। কত বেচলেন ভাই?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
হুম,
দর্শক সাড়ে পাঁচশো টাকা। এই কাকা নিছে, কাকা খুশি আপনি? আচ্ছা আচ্ছা,
এটা ব্যাগ নিয়ে
একটা ব্যাগে দেন ভাই এগুলা। ভাই আপনার কবুতরগুলোর দামগুলো একটু জানাবেন?
এই যে জায়গা আছে ভাই, সিলভার খাকি স্যার, কি স্যার,
আচ্ছা আপনি একটু দূরে দূরে দেখেন। দর্শক এটা হলো সিলভার খাকি রেসিং কবুতর বলা হয়।
জি স্যার।
একটু দেখেন তো জোড়াটা ধরেন তো, এই যে দেখে ভাই এগুলো কত করে থাকতেছে ভাই?
মানে এটা ভাই একদম নিলে ভাই আটশো টাকা রাখতে পারবো এটা।
এটা আটশো টাকা করে রাখতে পারবেন আপনি, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর এই এই যে এগুলা এগুলা কালদম কত করে ভাই? এগুলা
এই কাল নম্বর এটা ছশো টাকা হলে ছেড়ে দেবো।
ছয়শো টাকা করে। হ্যাঁ আর এই জাগটা কত করে থাকবে ভাই?
হুম, ছশো। জাকটা হলো চারশো টাকা, হলো কষা জাকটা।
হ্যাঁ সাতশো টাকা কি পিস?
হুম,
পিস সাতশো,
মানে চারশো টাকা, চারশো।
চারশো, চারশো।
হুম,
আর এই যেগুলো কত করে থাকবে ভাই?
আর এই যে এটা আছে হলো সবুজ গোল্লা, আর হলো এটা হলো গিরিবাজ।
এটি কত করে ভাই?
এর মধ্যে পাঁচশো টাকা হলে ছেড়ে দিবে, পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা। আর এই জায়গায় দেখলাম এক জোড়া রেসিং কবুতর, এটা কত করে থাকবে?
এটা হলো একদম ভাই এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা করে থাকবে, তাই তো?
হুম।
আচ্ছা দর্শক, তো আমি দামগুলো জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা কি কবুতর দেখা দেখাচ্ছে ভাই, একটু দেখি একটু।
গিরিবাজ কবুতর।
গিরিবাজ। হ্যাঁ একটু চোখটা দেখান তো বস। কত কয় এটা?
দাম চাই চারশো টাকা।
আপনি বলতেছেন কত?
আমি দেখতেছি,
আপনি দেখতেছেন? আচ্ছা আচ্ছা, মাদি এটা তাই না ভাই?
ওরা তো কয় ন।
নর এটা। হ্যাঁ একজন ভাইয়ের কিছু কবুতর নিয়ে আসছে, আমি দেখাই। ভাই এই বোম্বাই জোড়াটা ওটা কত করে চাচ্ছেন ভাই?
দিমু তো ভাই, একটু বাড়াই দেবো ভাই।
হ্যাঁ
বোম্বাই গুলার দাম চাই দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা নিতে পারবো কত দিয়া ভাই?
এখন কাস্টমার বুঝে আর কি, কাস্টমারে
আপনার দেওয়ার ইচ্ছা কেমন ভাই? একটা আইডিয়া একটা বোম্বাই পনেরোশো হইলে চাইটা দিবেন।
আমি পনেরোশো হলে ছেড়ে দিব আর কি।
আর এই যে এগুলা ভাই, যে কালদম, এই যে ফ্যাট, এগুলা কত করে চাচ্ছেন আপনি?
এটি ছয়শো সাতশো।
ছশো সাতশো করে, হ্যাঁ আড়াইশো টাকা পিস করে থাকতেছে এগুলা।
হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা আচ্ছা। আর এগুলা কি হুমা ভাই?
এটি হুমা ভাই,
হুমাগুলা কত করে থাকবে?
এটা হুমা এক হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এক হাজার টাকা করে চাইটা দেবেন। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা। বাইরে মোবাইল নাম্বার বলা যাবে?
হ্যাঁ বলা যাবে, জিরো ওয়ান নাইন জিরো ফোর জিরো থ্রি ফাইভ seven six nine.
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাইরের বাসা কই?
বাসা হলো নন্দীপাড়া, বাসা নন্দীপাড়া।
নন্দীপাড়া। এগুলা কার? এগুলা এটা কি কবুতর কাকা?
এটা ডেনিস ভাই।
এটা ডেনিশ কবুতর এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি জি।
এই ডেনিশ গুলো আসলে কেমন আজকে এগুলো আপনি দাম চাচ্ছেন আপনি?
এটির দাম তো এখন বর্তমান ঢিমিয়া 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 নর্মাল।
হ্যাঁ হ্যাঁ ডিমা।
হ্যাঁ নর্মাল।
ও আচ্ছা, Normal normal.
জি।
আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন আপনি?
দাম চাইছি তো পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা দিতে পারবো।
একদম কত হলে দিতে পারবেন এটা? দুই হাজার টাকা হলে আপনি দিতে পারবেন, তাই তো?
জি জি জি
ডেনিশ রানিং, একদম ডিম বাচ্চা করা, একদম দর্শক ডিম বাচ্চা করা কবুতর এগুলা ডেনিশ।
জি।
মাত্র কত?
দুই হাজার পঁচিশশো টাকা হইলে দেওয়া যাবে।
দুই হাজার টাকা লাগবে, দেওয়া যাবে।
হ্যাঁ
কত কত হলে দিবেন আপনি?
পঁচিশশো টাকা
চাইছেন কত?
চাইছি ভাই। এখন বর্তমানে ডিমে এখন বর্তমানে দাম কম, তা দেখা যাচ্ছে এখন যে বাজার, বাজারের দাম কম কইতে আছে, পঁচিশশো হইলে ছাড়া যায়, কিন্তু দুইজনে নেওয়ার পক্ষে চেষ্টা করছে, আমি তো ছাড়তে আছি না।
হ্যাঁ হ্যাঁ, কত করে কইছে?
দুই হাজার টাকা কইছে।
দুই হাজার টাকা কইছে।
জি।
আর এই নিচের জোড়াটা কি আপনার?
ওটা ওরই ডেনিস,
এই ডেনিস, এটা কত করে চাচ্ছেন?
ওই একই।
একই দুই হাজার টাকা হলে ছাড়বেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই জায়গায় একজন খামারি ভাই নিয়ে আসছেন কিছু কবুতর, তো আমি দেখাবো। ভাই এটা কি বোম্বাই? বোম্বাই, এই যে বোম্বাই লালটা, তাই না?
বোম্বাই আছে এক জোড়া। হ্যাঁ হ্যাঁ, বোম্বাই লালটা।
আচ্ছা, এটা রানিং ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বোম্বাইটা কত করে চাচ্ছেন আপনি? বোম্বাইটা কত টাকা বলে বিক্রি করবেন?
বোম্বাইটা আমি চোদ্দোশো টাকা দিয়ে দিব।
চোদ্দশো টাকা।
হুম, হ্যাঁ,
ডিম বাচ্চা করা। আর এই যে সাদা কিংটা ভাই,
সাদা কিংটা আপনার
যেটা বেচবেন সেটা বলবেন ভাই।
আপনার সাদা কিংটা হলে আপনার পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম। হ্যাঁ, আর এই কিংটা ভাই পঁচিশশো করে রাখবেন আপনি।
ওই দুটো সেম, ওই দুটো সেম।
হ্যাঁ দর্শক, এই কিংগুলো পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার বাসা কোথায়?
নন্দীপাড়া।
নন্দীপাড়া। হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলবেন?
জি জি, zero one eight one eight zero one eight one eight zero eight zero six double four.
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার চ্যানেলটার নাম হলো মহসিন টিভি, ঠিক আছে?
জি জি,
ইংলিশে মহসিন টিভি দিলে চলে আসবে, তো পারলে সাবস্ক্রাইব করবেন আপনি নিজেও।
ইনশাল্লাহ আজকেই করবো।
ওকে, আল্লাহ হাফেজ। দর্শক এই জায়গায় একজন খামারি কিছু কবুতর নিয়ে আসছেন বোম্বাই, মিরপুরের রফিক ভাই, আমাদের মিরপুরের রফিক ভাই।
হ্যাঁ, মিরপুরের রফিক ভাই বললেছি।
আচ্ছা আচ্ছা, এই যে মিরপুরের রফিক ভাই, এই যে আপনি এটা একটু ধরেন তো, এই সাদা বোম্বাই, হ্যাঁ এই বোম্বাইটা কেমন বলেন তো?
এই বোম্বাইটা প্রায় চাচ্ছি বাইশশো টাকা।
বাইশশো টাকা। এ রফিক ভাই, এটা যদি নিতে চায় একদমে কত টাকা হলে দিতে পারবে?
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই এটা একদম সতেরোশো টাকা।
একদমে সতেরোশো টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এটা সতেরোশো টাকা। এটা ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, আর এই জায়গায় ভাই এই যে এই যে বোম্বাইগুলো আছে এগুলো কত করে থাকবে?
হ্যাঁ, ডিম বাচ্চারা এটা একদম বারোশো টাকা।
এটা বারোশো টাকা। এটা ডিম বাচ্চা রানিং। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক।
হ্যাঁ, সব ডিম বাচ্চারা।
আর এই জায়গায় কিং, কিং, আচ্ছা শোকিং।
আর এটা হলো এটা হলো শৌখিন কিং। হ্যাঁ হ্যাঁ, ল্যাঞ্জা খাটোটা।
হ্যাঁ এটা শোকিংটা ভাই কত টাকা চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, একদম চার হাজার টাকা।
এটা একদম কত টাকা হলে আপনি দিতে পারবেন? একদম চার হাজার টাকা। আচ্ছা, আর নিচে এই যে বিউটি আছে ভাই নর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জোড়াটা কত টাকা চাচ্ছেন?
বিউটি হব সাদাটা নর, ব্লুবারটা মাদি। এই যে অর্ডার যাচ্ছি দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি আমাকে একটু বলতেন।
জি, এই যে এটিও আমার,
ওই যে ওগুলো আপনার। জি রফিক ভাই, আপনি এই এই যে এই কবুতরগুলা কালো বোম্বাই।
এটা কালো বোম্বাই।
হ্যাঁ দর্শক, কালো বোম্বাই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি রফিক ভাই?
হুম, এই যে অর্ডার চাচ্ছি পঁচিশশো,
এটা পঁচিশশো টাকা জোড়া চাচ্ছেন। একদম কত হলে দিতে পারেন?
একদম আঠারোশো টাকা দেন, আঠারোশো।
একদম আঠারোশো টাকা। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা রানিং, মুখী, চকলেট মুখী,
আচ্ছা, নিচেরটা কি এটা? মুখী। হ্যাঁ চকলেট মুখী। এটা কত করে চাচ্ছেন আপনি?
এটা একদম বারোশো টাকা, বারোশো।
এটা একদম বারোশো টাকা।
জি।
দর্শক দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর। আরো কিছু কবুতর দেখাবো আমি, আমাদের সাথে থাকবেন।
আর এই যে গিরিজেল, হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার টাকা, দুই হাজার।
হ্যাঁ এটা গ্রিজেল ভাই। আচ্ছা, এই গ্রিজেলগুলো কত করে থাকবে? একদম দুই হাজার টাকা করে থাকবে।
জি। আর এখানে ছোটা কিছু কবুতর আছে।
আচ্ছা ঠিক। আর কিছু কবুতর আছে সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ এই যে মাদিগুলো কত করে ভাই বোম্বাই?
হ্যাঁ, বোম্বাই মাদি হলো আটশো টাকা পিস,
আটশো টাকা পিস। আর এই রেড চেকার নটটা
আর এর চেয়ে নটটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই গ্রিজেল ভাই
গিরিজালটা একদম আটশো।
আটশো। আর এই যে বিউটিটা।
বিউটির একটু প্রবলেম আছে, ওইটা তিনশো টাকা হলে বিক্রি করে।
আচ্ছা যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন আবার।
Zero one nine one six seven eight three two one five.
Zero one nine one six seven eight three two one five.
G, thank you.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই জায়গায় একজন খামারি ভাই কিছু কবুতর নিয়ে আসছেন। ভাই এগুলো কি কবুতর?
হাসান হাসান। এটা হচ্ছে কি, এটা হচ্ছে রেসার।
এটা কি কবুতর? রেসার। রেসার ভাই খাবারটা রাইখা আপনি একটু জোড়াটা দেখাইলে ভালো হতো। এটা এটা কি নর ভাই? নর। হ্যাঁ আচ্ছা আমি দেখাই আমি এগুলা ভাই বেচার দাম কত করে রাখবেন এগুলা?
এটা জোড়া পড়বে হচ্ছে আপনার হলো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হ্যাঁ কত? চোদ্দশো টাকা। আচ্ছা, আর এই এগুলা গিরিবা গিরিবাজগুলো কত করে থাকবে?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। হ্যাঁ জোড়া জোড়া ছয়শো টাকা।
জি,
আচ্ছা, আর এগুলা কত করে থাকতেছে?
এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা।
হ্যাঁ কালো যারটা ষোলোশো টাকা লাগবে।
কালোটা, কালোটা জি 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 জি, এগুলা ছয়শো করে
এই যে কালো দুইটা ষোলোশো ভাই। হ্যাঁ আর এগুলা কত করে থাকবে ভাই? ছয়শো টাকা করে থাকবে। তো দর্শক এগুলো এবার এই যে ছয়শো টাকা করে, এগুলা এই জায়গা থেকে ভাই ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস করে থাকবে আজকে।
একই।
হ্যাঁ আচ্ছা দর্শক একজন দর্শক এই জায়গা দেখেন একজন পাইকার ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাই এটা কি কবুতর এটা দাদা?
শৌখিন কিং।
কিং। হ্যাঁ কিং জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি রানিং?
জি, দাম চাচ্ছি রানিং, ডিম বাচ্চা রানিং, দাম চাচ্ছি তিন হাজার টাকা।
আচ্ছা এটা কত টাকা চাচ্ছেন? তিন হাজার টাকা এটা।
জি,
আর এই যে চিলা জোড়াটা কি এটা?
চিলা জোড়াটা দাম চাচ্ছি পনেরোশো টাকা, একদম এক হাজার।
পনেরোশো টাকা। বেচা দাম, বেচা দামটা বল একদম এক হাজার টাকা। আর শোকিংটা ভাই?
আর কিং দুইটা কেউ যদি নেয় একদম পঁচিশশো।
পঁচিশশো। আর এই ডেনিশ
ডেনির জোড়া একদম দুই হাজার টাকা।
বা একদম ডিম বাচ্চা করা, এটা একদম দুই হাজার টাকা লাগবো।
ডিম বাচ্চা করা একদম দুই হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine one double five three zero seven six two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবে। হ্যাঁ ওকে।
জি।
দর্শক এই হাটে আসলে আপনারা সুন্দর সুন্দর লাভবার্ড পাখি, বিভিন্ন জাতের পাখিও পেয়ে যাবেন। এটা হলো মেরাদিয়া হাট, এটা হলো প্রতি বুধবার বসে। তো ইনশাল্লাহ, তো আমি আসলে আপনাদেরকে একটু দেখাই যে পাখিগুলো আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। তো আরও কিছু দাম জানাবো কবুতরের হাটের, ঠিক আছে, আমাদের সাথে থাকবেন। প্রচুর পরিমাণ কবুতর আসছে। দর্শক এই জায়গায় একজন পাইকার ভাই কিছু কবুতর দেখাবে, তার ভিতরে আমি দামগুলো জানাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। তার আগে ভাইয়ের মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা একটু জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর আপনার সাথে দেখা, তাই না?
জি জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই আজকে যে কবুতরগুলো দেখাবো, মহসিন টিভিতে আসছি, এগুলো কি আপনি ডেলিভারি দিতে পারবেন?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আমার দু এক জোড়া হাতে দৌড়া দৌড়া দেখান তো ভাই একটু জোড়ায় জোড়ায় কবুতরগুলা। এটা শার্টিং পেয়ার, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা, জি জি ডিম বাচ্চা করে আবার সিলে ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ
ওইটা হচ্ছে মাদি, মাদির একটু ডিমে আছে তো এই জন্য একটু ইয়া লড়াচড়া কম করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর জোড়া চাচ্ছে পনেরোশো টাকা।
এটা কত টাকা চাচ্ছেন আপনি? পনেরোশো টাকা চাচ্ছেন।
জি
আচ্ছা ঠিক আছে।
ডিম বাচ্চা রানিং, জি
এটা এটা হলো ব্ল্যাক বিউটি ভাই। দর্শক আমি দেখাই জোড়াটা, এটা ব্ল্যাক বিউটি, এটা ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং একবার
এটা কত টাকা চাচ্ছেন আপনি জোড়াটা ভাই?
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে।
যেটা দিতে পারবেন এটা
হ্যাঁ, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। এক জোড়া সিরাজি কবুতর ব্ল্যাক, হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক এটা। হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছেন আপনার ডিম বাচ্চা করা?
এটা চাচ্ছে পঁচিশ, ডিম বাচ্চা করা।
এটা কত টাকা হইলে দিবেন?
এই জোড়া চাচ্ছে পঁচিশশো টাকা চাওয়া দাম,
এটা পঁচিশশো টাকা লাগবে এটা। আচ্ছা ঠিক আছে, একদম বলবেন ভাই আপনি, একদম পনেরোশো, যেটা বলবেন একদম বলবেন।
একদম পনেরোশো।
হ্যাঁ আচ্ছা ঠিক। এটা কি কবুতর এটা?
এটা পড়বে সাতশো টাকা
হ্যাঁ কি কবুতর? গিরিবাজ। কত দিয়ে কিনছ দুইটা? ছয়শো। দেখি দেখি, এই দর্শক এই দুইটা কবুতর কিনছে ছয়শো টাকা দিয়ে।
ভাইয়া। লক্ষা, জি
এই লক্ষা কবুতর ভাই। আচ্ছা আচ্ছা, ফ্যান্টেল এটা, ফ্যান্টেল।
ফ্যানটা ফ্যানটা লক,
আচ্ছা ফ্যান্টেল এটা ভাই, এটা ডিম বাচ্চা করা, নর কোনটা মাদি কোনটা?
ডিম বাচ্চা করা। এটা নর, এটা মাদে।
আচ্ছা এটা কত করে চাচ্ছেন আপনি?
এই জোড়াটা বারোশো টাকা, একদম বারোশো।
এটা একদম বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা?
হোমা কবুতর, হ্যাঁ সবজি হোমা, জি ডিম বাচ্চা করা একবার রানে, জি একদম এক হাজার টাকা।
হুমা কবুতর এটা, সবজি হুমা এটা। ভাই এটা ডিম বাচ্চা করা? আচ্ছা এটা মাদি, ওটা নর। আচ্ছা এটি কত করে চাচ্ছেন আপনি? একদম এক হাজার টাকা, একদম। এটা কি কবুতর এটা দাদা?
এটা যে সবুজ গোলাপ,
সবুজ গলা এটা, এটা লাল গিয়ার তাই না?
লাল গিয়ারের,
আচ্ছা আচ্ছা ভাই এই জোড়াটা একদম একদম বলবেন, একদম ছশো, তিনশো টাকা পিস।
একদম ছয়শো টাকা।
হ্যাঁ এটা উড়বে কেমন ভাই কবুতরগুলা?
ভালো তিন চার ঘন্টা করে উঠবে।
চার ঘন্টা উড়বে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এই জায়গা দেখেন আরো সুন্দর এক জোড়া কবুতর আমি দেখ, এটার নাম কি ভাই?
এটা খয়েরি গলা, জি
এটা খয়েরি গলা বলা হয় এটারে। আচ্ছা এটা কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা এক হাজার টাকা ফিক্স, এক হাজার টাকা।
এটা ফিক্স এক হাজার টাকা, এক হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা নর, এটা মাদি।
দর্শক এই যে দেন এক জোড়া গ্রিজেল কবুতর ভাই, এটা কেমন এটা কোয়ালিটি?
এটা ভালো, খুব ভালো কোয়ালিটি। এই
আচ্ছা আচ্ছা, ভাই এটা ডিম বাচ্চা করা আছে?
ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটার দাম কত টাকা লাগবে?
এই জোড়া পড়বো ফিক্স দুই হাজার টাকা।
দুই হাজার টাকা লাগবে এটা ফিক্সড। ফিক্সড।
ফিক্স দুই হাজার টাকা।
এটা কি কবুতর দাদা?
যাক,
জাক কবুতর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা নরোটা মাদি।
এটা নর, এটা মাদে।
এটা কেমন দাম চাচ্ছেন আপনি ভাই?
এটা ফিক্স পড়বো ছয়শো টাকা।
এটা ছশো টাকা পড়বে এটা।
ছয়শো টাকা, একদম ছয়শো।
আচ্ছা, একদম ছয়শো। হ্যাঁ, এটা উড়বে কেমন? এটা আড়াই তিন ঘন্টা উড়বে।
এটা আড়াই তিন ঘন্টা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, লাল খাকি নর, বেজি গলা মাদি।
খাকি নর আর বেজি গলা মাদে।
হ্যাঁ, আচ্ছা, এটা উড়াউড়ির জন্য ভালো তাই না?
হ্যাঁ, ও খুব ভালো।
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এইটা পড়বো পনেরোশো টাকা।
এটা একদম ভাই, একদম, এটা সারাসারি করার জন্য একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা। পনেরোশো ছাড়াছাড়ি করা যাবে পনেরোশো টাকা।
ভাই এই জায়গায় বিভিন্ন কোয়ালিটির কবুতরগুলো আছে। হ্যাঁ, এগুলা কি দুশো টাকা তিনশো টাকা পিসের কবুতর দিতে পারবেন আপনি চাইলে?
জি, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ, তিনশো টাকা।
তিনশো টাকা পিসের কবুতর দেওয়া যাবে।
একটা জোড়া দেখান তো দেই, একটা কবুতর দেখান তো দেই, আমি দেখাই দর্শকদেরকে একটু। এই যে, এই যে দেখান, এর কত করে থাকবে ভাই পার পিস?
এরপর এই জোড়া পড়বো ফিক্স পাঁচশো টাকা পিস।
এটি পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস। আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনার থেকে যদি নিতে চায় দর্শকরা নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলেন।
জি, আমার নাম্বারটা হচ্ছে zero one eight four three eight double five eight three nine. আর ঠিকানা মানিকনগর। আমার নাম মোহাম্মদ শরীফ।
সজীব ভাই। হ্যাঁ হ্যাঁ, শরীফ ভাই, শরীফ ভাই।
জি, শরীফ। শরীফ।
আচ্ছা ঠিক আছে, আপনি তো বিভিন্ন হাটে যান। হ্যাঁ, কোন কোন হাটে যান?
জি জি, কাপ্তান বাজার যাই, মেরাদিহাড়ি আসি, ফতুল্লা যাই, তারপরে যাই টঙ্গিতে যাই, তারপরে ওই যে ইয়া আরে কী বলে হাসনাবাদে যাই, বিভিন্ন হাটে যাই, কাপ্তান বাজারে যাই, মুগদা স্টেডিয়ামে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
যে কোনো মা কবুতর চাইলে দেওয়া যাবে।
ওকে ঠিক আছে।
Thank you.
দর্শক, একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, তো আমি একটু দেখাই কবুতরগুলা। প্রচুর পরিমাণ কবুতর। আর ভাইয়ের ঠিকানাটা কোথায়, বাসা কোথায় সেটা আমি একটু ধারণা দিব ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আসছি গোরান আট নাম্বার শাহী মসজিদ।
গোড়ান আট নম্বর শাহী মসজিদ। হ্যাঁ, তো আপনার কবুতরগুলো একটু দামগুলো জানাবেন?
জি,
আচ্ছা, এই যে সুয়াচন্দন এক জোড়া কবুতর, এটা ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
আচ্ছা, একদম বলবেন এগুলা কত করে বিক্রি করেন হাটে?
এটি একদম এক হাজার টাকা বিক্রি হইবে।
এক হাজার টাকা করে বিক্রি করবেন। হ্যাঁ, আর এই যে এগুলা কি ভাই? এগুলা বোম্বাই।
এটি বোম্বাই,
বোম্বাইগুলা কেমন দাম থাকতেছে?
বোম্বাইগুলা এক হাজার টাকাই পড়বে একবার কি।
এক হাজার টাকা। ডিম বাচ্চা করা এটা
ডিম বাচ্চা অন করে নেই, সময় হয়েছে মানে দশ টাকা হয়ে গেছে।
হয়ে গেছে, নর্মাদি কনফার্ম।
নর্মালি কনফার্ম। এটা মাদি এটা হলো আপনার সিরাজি, লাল সিরাজি।
আর এগুলা কি? এগুলা সিরাজি, হলুদ সিরাজি যেটা। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলা কত করে থাকতেছে ভাই?
এটা পনেরোশো টাকা জোড়া,
এটা একদম কত করে দিবেন আপনি?
একদম তেরোশো টাকা দিয়ে দেবেন।
একদম তেরোশো টাকা করে থাকবে। আচ্ছা ভাই, এই জায়গায় এক জোড়া কালদম দেখতেছি আমি,
এটা দোনোটাই মাদি,
দুইটাই মাদি। এই মাদিগুলো কত করে থাকবে ভাই?
মাদি দুটো একবারে নিলে আটশো টাকা পড়বে।
চারশো টাকা পিস।
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, একটা সিরাজি দেখতেছি, এটা কি নর?
এটা নর, নরটা সাতশো টাকা।
এই নরটা কত টাকা থাকবে? সাতশো টাকা ভাই। আর এক জোড়া বোম্বাই দেখতেছি রানিং।
এটি রানিং,
আচ্ছা, এই রানিং এই বোম্বাইটা কত টাকা থাকবে?
এটা পড়বো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। তো দর্শক আরো কিছু কবুতর আছে ভাই, নিচে আর এক জোড়া কবুতর দেখতেছি আমি, ওই যে কি বলে কালদম।
জোড়া এই দুটা
জোড়া কত করে থাকবে?
জোড়াটা একবারে ফিক্স এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্সড, ফিক্সড এক হাজার টাকা থাকবে।
ফিক্স একবারে।
হ্যাঁ, আর এটা ভাই সিরাজিটা?
সিরাজি জোড়াটা এটা একদম পনেরোশো।
আচ্ছা, পনেরোশো টাকা ভাই। তো দর্শক আমি হাটের আপডেটগুলো জানানোর চেষ্টা করছি, আর যারা নিতে চান নিজ দায়িত্বে আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভাই আপনার নাম্বার চাইলে দিতে পারেন, নাম্বার দিবেন?
আমার নাম্বার তো মোবাইল মোবাইল নেই।
আচ্ছা ঠিক আছে। তো হাটে আসলে আপনারা এরকম দামাদামি করে দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকে আমি এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ নেক্সট হাটের ভিডিও আপডেট পেতে চাইলে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকবেন। আর মাঝে মাঝে মধ্যে দুই একটা আমি হাটের ভিডিও দিয়ে দেবো এরকম আপডেট জানানোর জন্য। আর বাকিটা হলো দর্শক আমি বিভিন্ন খামারিদের ভিডিও করে থাকি ইনশাল্লাহ, খামার থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন। অনেকে আসলে বলেন যে ভাই হাটে কবুতর সস্তা, তো আমি আপডেট দিব মাঝে মধ্যে কেমন সস্তা আর খামারিরা কেমনভাবে দিচ্ছে সেটাও আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।